আপনারা জানেন বদরের যুদ্ধে দুইজন ছোট বাচ্চা, ইবনে আফরা আফরা রাদিয়াল্লাহু আনহার দুই সন্তান হযরত আব্দুর রহমানের কাছে গিয়ে বলতেছেন, নবীজি নবীজির ব্যাপারে বলতেছেন যে চাচা, আমাদের নবীকে নিয়ে আবু জাহেল নাকি কটূক্তি করে, অনেক জুলুম করে, নির্যাতন করে, কষ্ট দেয়, চাচা একটু এই কুলুঙ্গারটাকে একটু দেখায় দেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ তিনি এই দুই সন্তানকে দেখা দিয়েছিলেন। আমরা হাদিসের মধ্যে পড়েছি, এই দুই সন্তান বাজ পাখির মতো উড়ে গিয়ে এই কুলঙ্গার আবু জাহালকে দুনিয়া থেকে নরকের মধ্যে পাঠিয়ে দিয়েছে। আমরাও বলতে চাই, আমরা আইন হাতে নিব না, কিন্তু স্বাধীন রাষ্ট্রে স্বাধীন রাষ্ট্রে মুসলিম দেশে, যেই দেশের পশ্চিম আকাশে সূর্য উদিত হয় আজানের ধ্বনিতে, পূর্ব আকাশে পূর্ব আকাশে সূর্য উদিত হয় আজানের ধ্বনিতে, পশ্চিম আকাশে সূর্য অস্ত যায় আজানের ধ্বনিতে, যেই শহরের ভেতরে একটু পর পর মসজিদ কোরআনের বাণী উচ্চারিত হয়, এই দেশের মধ্যে কোনো কুলঙ্গারকে এইভাবে আমরা ছাড় দিতে পারি না। আমরা সরকারের কাছে, উপদেষ্টাদের কাছে বিনয়ের সাথে আবেদন জানাবো, এই কুলঙ্গার রাখাল রাহাকে দ্রুত গ্রেফতার করুন। সে শুধু আমাদের নবীকে নিয়ে নয়, আসমান জমিনের স্রষ্টা মালিক আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, আমরা আর সহ্য করতে পারতেছি না। দ্রুত এর শাস্তির ব্যবস্থা করুন, নতুবা যে আন্দোলনের জোয়ার উঠবে, এই জোয়ারের বাঁধ ভেঙে এই সমস্ত সুশীলগিরি সব উড়ে যাবে।
ওই নাস্তিক্যবাদ মনে হয় ভুলে গেছে যে মুসলিম উম্মাহ তার নবীকে কতটা ভালোবাসে। তার মুসলিম উম্মাহ জীবনের চেয়ে তার নবীকে ভালোবাসে, জীবনের চেয়ে বেশি ভালোবাসে বিধায় উহুদের যুদ্ধে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্তরের বেশি আঘাতকে বুক পাতিয়ে দিয়েছিল জীবন্ত শহীদের কিতাব নিয়ে। তাই তাদেরকে আমরা বলে দিতে চাই, তারা যদি সুস্পষ্ট বিচার না করে তাহলে এই তৌহিদি জনতা এক একজন হয়ে উঠবে খালিদ বিন ওয়ালিদ, এক একজন হয়ে উঠবে ওমর বিন খাত্তাব, এক একজন হয়ে উঠবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় তৌহিদি জনতা।
তৌহিদি জনতা মাঠে যেভাবে নেমেছে, আর যদি এই ধারাবাহিকতা অব্যাহত থাকে তাহলে রাষ্ট্রের বিভিন্ন কাজ ব্যাহত হবে। এই জন্য আমরা চাই না তৌহিদি জনতা রাস্তায় থাকুক। আপনারা আপনাদের কাজগুলো সঠিকভাবে করেন, কিন্তু এই তৌহিদি জনতার ইমানি পরীক্ষা নিলে একের পর এক যদি এইভাবে নাস্তিক আর মুরতাদদেরকে রাস্তায় আপনারা ছেড়ে দেন, তাহলে এই তৌহিদি জনতা নিজেরাই আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। তখন আইন আর আইন আইন হাতে তুলে নেওয়ার কারণে কখনো তৌহিদি জনতাকে আপনারা দায়ী করতে পারবেন না। কারণ এই তৌহিদি জনতা বারবার শুধু পরীক্ষা দিয়েছে, কিন্তু কখনো পরীক্ষায় ফেল করে নাই।